বর্তমানে খুবই জনপ্রিয় এবং আকর্ষণীয় হচ্ছে আর্টিফিশিয়াল ফুল গাছ কিংবা ফল গাছ, যাই বলুন না কেন, যা ঘরের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তুলতে সহায়তা করে। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে সুন্দর সুন্দর কিছু আর্টিফিশিয়াল ফুল এবং আর্টিফিশিয়াল ফল গাছ। ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা খুব সহজেই সুন্দর সুন্দর গাছগুলো নিতে পারবেন।
বলেন।
Zero one eight six four two five one two eight four.
হ্যাঁ, আচ্ছা।
ভাইয়ের দেওয়া এই নম্বরে যোগাযোগ করলে আপনারা দেখে শুনে বুঝে যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
যারা নিতে চায় তারা এই নম্বরে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন। পাইকারি জন্য সর্ব মানে কত কয় পিস করে নিতে হবে?
ভাইয়া হোলসেলও দিয়ে থাকে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই বাইরে থেকে নিতে পারেন।
পাইকারি। হ্যাঁ,
তিনটা অন্তত হোলসেল নিতে হলে তিনটা নিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Town life with Mina channel এবং পেজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আশা করি সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। আর আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন। আর অবশ্য আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। বাইরের দোকানের এই ফুলের টপগুলো নিরানব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে রয়েছে। আর বাইরের দোকানের ফুলের গাছগুলো অনেক সুন্দর ছিল। বাইরের মূলত কসমেটিক দোকান, আপনারা বাইরের সাথে যোগাযোগ করে বিভিন্ন কসমেটিকও নিতে পারেন।
আর এগুলো সব
তো এই ফুলদানিগুলো ছিল, যেগুলো ছোট ছোট ফুলদানি, এগুলো ছিল সম্ভবত নিরানব্বই টাকা করে। আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করলে উনি দাম সম্পর্কে বলে দেবে। তো এই ফুলগুলো ছিল অনেক অনেক বেশি সুন্দর, যাই দেখি তাই মন চাই নিয়ে নিতে। এগুলা এগুলো ছিল নাইনটি নাইন করে। আপনারা ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করলে উনি ভিডিও কলে আপনাদের দেখিয়ে দিবে, আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারবেন এবং দাম ভাইয়ে তখন বলে দেবে কোনটার কত টাকা করে। তো আমি ভিডিওতে আপনাদের দাম বলছি না, কারণ আমি দাম সম্পর্কে এত শিওর ছিলাম না, কিংবা দাম আমি এত সবগুলো জিজ্ঞেস করি নাই। তো এই যে ঘরের দেয়ালে দেয়ালে ঝুলানোর জন্য বিভিন্ন লতা পাতা সাইজের আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল, অনেক সুন্দর সুন্দর ফুলগুলো ছিল। বাইরের দোকানে সত্যি অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল কিংবা গাছ কিংবা লতা পাতা যাই বলুন না কেন, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আপনাদের আশা করি সবই ভালো লাগবে। এই যে এই পাখির বাসাটা তো সে ছিল অনেক সুন্দর ছিল। এই যে বাইরের কসমেটিক দোকান, এটা উনি মূলত পাইকারিও সেল দিয়ে থাকে। আপনারা যারা পাইকারি নিয়ে বাইরে থেকে বিক্রি বিজনেস করতে চাচ্ছেন তারাও বিজনেস করতে পারবেন।
না।
এইটা টপ ছিল, এটাও নাইনটি নাইন সম্ভবত, নাইনটি নাইনই, কারণ আমি নিয়ে গেছিলাম, আমার থেকে নাইনটি নাইন রেখেছিল, তাই হতে পারে নাইনটি নাইন এটা।
হ্যাঁ, এখন কয়েকটা ভিডিও করে নিয়ে গেলে পরে মানে প্রতিদিন একটা একটা করে কারণ আমার সবসময়
সামনে আরেকটা টপ দেখতে পাচ্ছেন, এটার সম্ভবত এটা একটু বেশি দাম। তারপর হচ্ছে এই যে দেয়ালে ঝুলানোর মতো, দেয়ালে যে ইয়ে রাখে, এই যে সামনে আঙ্কুর ছিল, আঙ্কুরটাও অনেক সুন্দর ছিল। আপনারা দেখে শুনে আপনাদের যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। আর ভাইয়ের দোকানে তো সব কিছুই অনেক সুন্দর ছিল। আশা করি সবই ভালো লাগবে। কথায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমার আমাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আর হচ্ছে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন বা আমার পেজটা ফলো দিয়েছেন তাদেরকে আমার মন থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আর আমার জন্য আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন আপনাদের।
কেউ যদি এই আর্টিফিশিয়াল ফুলগুলো যদি নিতে চায় তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে আরও অনেকে জানতে পারে।
ভাইয়ের নাম্বারটা ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সবগুলাই কিন্তু মোটামুটি সুন্দরই ছিল। তো আর ভিডিও লং করব না। নেক্সট টাইম কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।